39, সূরা জুমার।
তখন পর্যন্ত লুটের মালটা যে যা ধরতে পারবে সেটা তার জন্য, এই কারণে এটা দিশেহারা।
হ্যাঁ হ্যাঁ, আনফাল তখনও নাজিল হয়নি।
যেহেতু কাটাকাটি শুরু হয়েছে, আশ্চর্য করতে পারে।
হ্যাঁ
ট্রেডিশনটা তো এখনো আছে, পারসেপশনটা তো এখনো সাফার করে।
হ্যাঁ, আছে, একই জায়গায় আছে, একই জায়গায় আছে। মানে ওই যে ভেতর থেকে যদি সাড়া না পাওয়া যায়, সামনে একটা লোভনীয় জিনিস, খেয়াল করবা আমার হাত আছে, আমি ধরতে পারি, ভেতর থেকে যদি নিষিদ্ধতা না আসে তা দেহের হাত তো বেড়ে যাবে, কারণ ওটা তো ব্রেইনের প্রোগ্রামের উপরে নির্ভর করে। আর অন্তরে যদি থাকে তাহলে সে নিয়ন্ত্রণ করে। হাতও আছে, লোভনীয় জিনিসও আছে, এটা এখানে ধরলে আমার পরকাল নেই।
কুফু আইডিয়াকুম, মানে নিবৃত্ত রাখো হাতগুলো, ওয়া আকিমুস সালাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুফু আইদিকুম
যদি প্র্যাকটিসটা না হয় তাহলে যুদ্ধক্ষেত্রে পারা যাবে না।
না। আচ্ছা, সূরা জুমারের 74, আমরা একটা সিনারিও দেখব, 73 থেকে নেব। একদল তো চলে গেল 72-এ, যাও ঢুকে যাও জাহান্নামে, নরকে ঢুকে যাও। ওয়াসিক আল্লাযিনা ইত্তাকাউ রাব্বাহুম,
ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম
43 of 39, Surah 39, Surah printing লাইনে দেখো 39, জুমার শেষ দুই আয়াত পেয়েছ, শেষ তিন আয়াত। ওয়াসিক আল্লাযিনা ইত্তাকাউ রাব্বাহুম ইলা জাহান্নামা জুমারা।
ইলা জাহান্নামা ইলা জান্নাত,
আচ্ছা, ইলা জান্নাত, ইন্না লিল্লাহ। তো নিয়ে যাওয়া হবে তাদেরকে যারা যারা রক্ষা করেছিল আল্লাহর অসন্তুষ্টি থেকে তাদের প্রতিপালকের, ইলাল জান্নাহ, সেই সুন্দর বনভূমির দিকে, জুমারা, দলে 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 দলে।
জান্নাত জুমারা জুমারা
হাত্তা ইদা জাউহা,
হাত্তা ইযা জাউহা
একসময় যখন তারা সেই জান্নাতের গেটে আসবে, ওয়া ফুতিহাত আবওয়াবুহা,
ওয়া ফুতিহাত আবওয়াবুহা
তখন খুলে যাবে তার দুয়ারগুলো। ফুতিহাত আবওয়াবুহা, খুলে যাবে তার দুয়ারগুলো। ওয়াকালা লাহুম খাজানাতুহা,
ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা
তখন বলবে তাদেরকে প্রহরীরা তার, সালামুন আলাইকুম,
সালামুন আলাইকুম
নিরাপত্তার বারতা ভাই তোমাদের উপরে। তিবতুম, এই তিবতুম শব্দটি এত ছোট্ট ইংরেজিতে হয় যেটা এরকম বাংলায় কোনো শব্দ নাই।
তিবতুম।
ইংরেজি যেমন ডান, you have done, করেছো, এরকম কোনো শব্দ বাংলায় খুঁজে পাওয়া যায় না।
You have done এটুকুই নাকি ওয়েল আর একটা শব্দ যোগ করা হবে?
দরকার করো, দরকার ডান, হ্যাঁ করেছো যা করার ছিল, you have done.
দরকার নেই না, মানে করেছো সেটা এক্স্যাক্টলি।
এখন এই তিবতুম তৈয়ব থেকে কথা বলছো, অনেক লম্বা জড়িয়ে যাবে,
আচ্ছা।
কথা বলছো তো। অর্থাৎ এইখানকার জন্য যেই উপযোগিতা তা করে এনেছো,
পজিটিভ নেগেটিভ দুটোই হতে পারে।
হ্যাঁ,
ডান ওয়েল,
এখানে থাকা, এখানে আসার জন্য, এখানে যে মানুষেরা থাকবে তার জন্য যে কোয়ালিটি দরকার তা তোমরা তৈরি করে এনেছো।
এটা নেগেটিভ আসবে না।
ডান ওয়েল।
জান্নাত। ফাদখুলুহা খালিদিন,
ফাদখুলুহা খালিদিন
অতএব প্রবেশ করো তোমরা চিরকালের জন্য। ওয়াকালু আলহামদুলিল্লাহ,
ওয়া ক্বালু আলহামদুলিল্লাহ
এই যে দেখো যে শব্দটা আমরা নিয়েছি চর্চা করার জন্য, তখন বলবে তারা কৃতজ্ঞতা সেই আল্লাহর। এখন এখানে সকল প্রশংসা বলে তৃপ্তি হবে আপনার? দেখবেন, খেয়াল করবেন, আপনি মনে করেন যে জান্নাত হয়েছে আপনার সৌভাগ্যে, আপনি পেয়েছেন, এখন যাচ্ছেন সেখানে, কথাগুলো একটু খেয়াল করে দেখবা। সেটা হলো যে আলহামদুলিল্লাহ, যে আমরা চারটা ভাত খেলাম, হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ খেয়েছি, ভাই কেমন আছেন, আলহামদুলিল্লাহ। এতে আসলে কি প্রকাশ করি? আল্লাহকে ধন্যবাদ দেই না কৃতজ্ঞতা প্রকাশ করি? খেয়াল করে দেখবা এটা যেভাবে আল্লাহ রেখেছেন ভাই আলহামদুলিল্লাহ, আমি আসলে কৃতজ্ঞ। তো সেটা যদি আমাদেরকে বুঝিয়ে দেওয়া হতো ছোটবেলা থেকে, তাহলে আমরা সেইভাবেই ব্যক্ত হতে পারতাম। কালু আলহামদুলিল্লাহ আল্লাযী সাদাকানা ওয়াদাহু,
আল্লাযী সাদাকানা ওয়াদাহু।
কৃতজ্ঞতা সেই আল্লাহর যিনি সত্য করে দেখিয়েছেন আমাদেরকে ওয়াদা তার। তো তুমি যদি বিশ্বাস করে থাকতে তবেই না সেটা সেদিন বলতে পারতে।
এখন কি? এখন তো তোমার পুঁজি শুধু বিশ্বাস করা ছাড়া আর কিছুই নাই। কিন্তু সেটাও যে একদিন বাস্তবায়িত হবে, তুমি এই দুয়ারে গিয়ে দাঁড়াবে আর সেখানকার প্রহরীরা বলবে, ভাই welcome, আসেন, যা করার করে নিয়ে এসছেন, যেভাবে তৈরি করার, আসেন, ঢুকে যান চিরকালের জন্য। তখন ঢুকতে ঢুকতে বলবে তুমি, কৃতজ্ঞতা সেই আল্লাহর যিনি সত্য করে দেখিয়েছেন আমাদেরকে ওয়াদা তার, ওয়া আওরাসানা,
ওয়াউরাসানা
এবং উত্তরাধিকারী করেছেন আমাদেরকে আল আরদ, সেই ভূমির, সেই পৃথিবীর, যেটাই তুমি বলো আল আরদ, সেখানে তো বাগান, ঝর্ণা, নদী, ফল, গাছ।
আল আরদ
নাতাবাওয়াউ মিনাল জান্নাতে হাইসু নাশা।
নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশাউ।
এখন এখানে আমরা বাংলাটা দেখি, আমরা জান্নাতের যেখানে ইচ্ছা নিজেদের স্থান বানাইয়া লইতে পারি। এই হলো সেই ইচ্ছা প্রয়োগের জগৎ। এইখানে তুমি বন্দী অষ্টে পৃষ্ঠে, যা ইচ্ছা করবে করতে পারবা না।
তাহলে লজিস্টিক্স গুলো লেগে যাবে, মানে উপায় উপকরণ সব মানে অধীনস্থ থাকবে।
হ্যাঁ, সব যে কৃতজ্ঞতা সেই আল্লাহর যিনি সত্য করে দেখিয়েছেন ওয়াদা তার, আমাদেরকে ওয়াদা তার এবং উত্তরাধিকারী করেছেন সেই বনভূমির, সেই পৃথিবীর, নাতাবাওয়াউ গড়ে নেব আমরা মিনাল জান্নাতে, এই সুন্দর বনভূমিতে, হাইসুনাশা, যেভাবে যা আমরা ইচ্ছা করি।
হাইসু নাশাউ
ফা নেমা আজরুল আমিলিন,
ফানি'মা আজরুল আমিলিন।
কি চমৎকার, কি চমৎকার পুরস্কার বা কি চমৎকার বিনিময় তাদের যারা ওর জন্য কাজ করেছিল।
ওটাকে টার্গেট বানাইছিল, নিশানা।
হ্যাঁ, ওই যে তিবতুম, হ্যাঁ ভাই বানিয়ে এনেছ। এখন তুমি যদি নিজেকে স্বর্গের উপযোগী করে নিজেকে গড়তে চাও, তাহলে তোমার সচেতন এবং অচেতন, সচেতন, অবচেতন এবং অচেতন, এই তিন মন মিলে নিজের পরিচ্ছন্নতার ব্যাপারে কতটা এফার্ট তুমি দেবা।
জান্নাতের গেটে যারা থাকবেন তারা বলবেন welcome, আসেন ভাই, আপনাদের জন্যই আমরা অপেক্ষা ছিলাম। এগুলো সব জীবন্ত। এবং সবচেয়ে বড় মাআযাল্লাহ, এটা কোনো অহংকারের ব্যাপার না, চর্চা আমাকে এখানে এনেছে, আমি এই আয়াতগুলো পড়লে দেখতে পাই, সিনারিওটা দেখতে পাই, দেখি। এমন না এটা কোনো কল্পনার একটা ইয়া তৈরি করে না, দেখি আমি, এবং দেখা যায় কোরআনের অলৌকিকতা এইখানে। তবে এমনিও দেখো তুমি, এমনি খুব ভালো লেখকের যে সমস্ত বড় বড় উপন্যাস আছে, যেমন শরৎবাবুর লেখা পড়লে একদম পুরো পিকচারটা দেখা যায়, একেবারে যেন তুমি দেখছো সব। গদ্য সাহিত্যের যে ব্যাপারটা, কথা বলছি,
এখন উনি কি দেখা ছাড়া লিখছে এটা?
হ্যাঁ হ্যাঁ, আর নাহলে ওইভাবে লেখা যায় না,
উনিও তো দেখতে পাচ্ছিলেন।
উনি দেখতে পাচ্ছেন দিকে লিখতে পারছে।
হ্যাঁ
ইয়েস, সেটাই তো, মানে আগে ওনারা ভিতরে এটা পুরোপুরি ক্লিয়ার ছিল, হসপস ছিল।
একেবারে। ও এছাড়া ওই সাহিত্য সৃষ্টি করা সম্ভব না। আর শরৎ যারা পড়েনি তারা আসলে জীবনের বারোয়া নেই, মানে অন্তত আমাদের বাংলা ভাষাভাষী মানুষের যেটা।
ওনার আপনার একটা লোভ আছে দেখা যায় না, কিন্তু যারা কল্প কাহিনী লেখক উদ্ভট
হ্যাঁ, আমার ক্লাস 7-এর মধ্যে শরৎ সাহিত্য শেষ। ওটা এক নেশা, ঘোরতর এক নেশা। এই যে বাংলা একটু দু চারটে কথা বলতে পারি বোঝো, এগুলোর পেছনে তো একটু চর্চা আছে। যাই হোক, মাআযাল্লাহ, এগুলো সবই আল্লাহ দিয়েছেন। তো জান্নাতে হাইসু নাশাউ ফানিয়ামা আজরুল আমিলিন ওয়া তারা আল মালাইকা, এইখানে আরেকটা দৃশ্যপট, তখন তোমরা দেখতে পারবে যত ফেরেশতারা এই পৃথিবীর ডিউটিতে ছিল, তোমার সঙ্গে দুজন বা পাঁচজন, আমাদের প্রত্যেকের সঙ্গে যারা যারা আছে, গাছ গাছালি যত আছে, পাক পাখালি, প্রত্যেকের সঙ্গেই তো ফেরেশতারা আছে। হাফিনা মিন হাউলিল আরশ,
মিন হাউলিল আরশ
ওই তাওয়াফ করছে তারা আরশের চারিপাশে। ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম,
ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম,
এবং তাদের কথা জানাচ্ছে তারা কৃতজ্ঞতার সাথে প্রতিপালকের, প্রভু আমাদের কি হবে, আমরাও তো করেছি, they have performed.
তাহলে ক্লেইম দাঁড়াচ্ছে।
দাঁড়াচ্ছে না?
24 ঘন্টা যাই যে দায়িত্ব ছিল, লেখার দায়িত্ব ছিল সে তারা লিখেছে, কথা কালেকশনের দায়িত্ব ছিল কথা কালেকশন করেছে, পাহারা দেওয়ার দায়িত্ব ছিল পাহারা দিয়েছে। আর তুমি যদি ওইভাবে ভেঙে ভেঙে হিসাব করো, এক একজন আল্লাহর খলিফার পেছনে 5 জন এসএসএফ বাহিনী। এই অনারটা তুমি কোত্থেকে বোধ করবা যদি তুমি কোরআন না পড়ো? তুমি আল্লাহর কাছে কতটা সম্মানিত সেটা বুঝতে পারবে তখন যখন তুমি ফেরেশতাদের অস্তিত্বটা তুমি গেস করতে পারবে, অনুমান করতে পারবে। এবং তারপর যদি তোমার আরেকটু উন্নতি হয়, তাহলে সেই সূরায়ে মুমিনের যে ব্যাপারটা, যারা আরশ বহন করে সেই থেকে নিয়ে তোমা পর্যন্ত একদম চেইন অফ কমান্ড যে ফেরেশতাদের, তারা যারা আমরা ফিরেছি, যদি সত্যিকার অর্থে ফেরাটা হয়ে থাকে, এই অদৃশ্য মানে আমাদের বন্ধুদের, তারা যদি দেখে যে আমরা ফিরেছি, তাহলে ক্ষমা চায় তারা, প্রভু ফিরেছে ক্ষমা করে দাও। তখন তোমার নিজ অস্তিত্বটা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়, যে গোটা অদৃশ্য জগৎ আমার পেছনে আমার জন্য প্রার্থনা করছে। আমার তো রীতিমতো হাউমাউ করে যদি কাঁদতে পারতাম, আমার এই আবেগটা প্রকাশ পেত যে এত আলেম উলেমা কেউ কি মানুষের এই মর্যাদাটা কেউ দেখলো না? তারা মানুষকে যত নিকৃষ্ট পারে তাদের পায়ের তলায় চাপায়। এই বেটা তোরা কি জানিস, আমাদের কাছে ফতোয়া নিতে আয়। কিন্তু প্রত্যেকটা মানুষ যে সে তার অবস্থানে আল্লাহর খলিফা, তাকে সেই চেতনাটা জাগিয়ে দেওয়া। তাদের দায়িত্ব ছিল কোরিয়ানদের কাছে যাওয়া, সৈনিকদের কাছে যাওয়া।
আর বহন করে কত
হ্যাঁ,
কত অর্থ লাগে
আল্লাহর আসন তো তিনি তো শূন্যে, কোনো স্থায়ী কোনো ঠিকানা তো নেই,
বলুন যে বহন করে,
বহন করে।
বহন করে
ওই যে 8 জন ফেরেশতা যেদিন আসবে আল্লাহ কানেকশন বহন করে, মনে করেন নিয়ন্ত্রণ আসন বহন করে, আল্লাহ একটি অবস্থানে আছেন।
কালেকশন।
এখন এইটা কিন্তু আমি বহুদিন চেষ্টা করেছি ব্যাপারটাকে পরিষ্কার করার জন্য। যেমন আমার একটা দেহ আছে, আছে কি না, এবং এই দেহের সঙ্গে আমার অনুভূতি যে, সে অনুভূতি কিন্তু প্রত্যেকটা রোমকূপে, বাস্তবতা কিনা। চুলের উপরে একটা পিঁপড়া হাঁটলেও আমি টের পাই। কি করে পাই?
অনুভূতি, সেন্সেশন আছে।
হ্যাঁ আছে না সেন্সেশন। এই সেন্সেশনের একটা সেন্টার আছে, সদর, বক্ষ। ভাই কিরে ভাই মনটা খারাপ, কোথায় দেখায়? বুকের মধ্যে। তাহলে আপনি প্রত্যেকটা রোমকূপের গোড়াও যেমন আছেন, তেমনি আবার আপনার একটা সেন্টারও আছে। তো গোটা সৃষ্টিতে আল্লাহ পরিব্যাপ্ত, তেমনি আবার তার একটা সেন্টারও আছে। কারণ আপনাকে আল্লাহ কি বলেছেন যে ফিতরাত আল্লাহ আল্লাতি ফাতারান নাসা আলাইহা,
التي فطر الناس عليها
আল্লাহর নিজ প্রকৃতি তার উপরেই তিনি সৃষ্টি করেছেন মানুষকে। আমাদেরকে তো কেউ শেখায়নি, বুঝতে হবে যে আমরা কত অনারেবল ক্রিয়েশন এই সৃষ্টিতে, কত সম্মানিত অস্তিত্ব আমরা, এটা তো আমাদের কেউ বলেনি। এই জন্য আমরাও নিজেদেরকে যা তা ভেবে বসে আছি। এবং এই জন্যই যেমন কোরআন না জানলে তুমি এটা মরা, এইভাবে বলা যায়। তো যারা হুজুরদের সামনে যারা বসে বসে তাদের ওয়াজ শোনে, তারা বলতে পারে না যে ভাই তুমি কোরআন জানো? তো মরা মানুষ তুমি আমার ওয়াজ কি শুনবা বলো? কোরআন ক্লেম করছে, যারা কোরআন জানে না দে আর ডেড, মরা এগুলো,
ওরা তো কোরআন কয় না, ওরা তো বুখারী শরীফ হাদিস।
এই আর কি। তো তাইলে ওয়াতারা আল মালাইকাতা, এই সিনারিওটা নেন, ওয়াতারা আল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তারা তাদের প্রতি মুহূর্তের যে করণীয় সেটা করে যাচ্ছে কৃতজ্ঞতার সাথে তার প্রতিপালকের।
يسبحون بحمد ربهم
এবার আসেন ওয়াকুদিয়া বাইনাহুম বিল হক,
وقضي بينهم بالحق।
এটা কি? তখন সম্পন্ন করে দেওয়া হবে তাদের মধ্যে যথাযথভাবে, অর্থাৎ এই কিতাব অনুযায়ী। জসিম, তাদেরও তো পাওনা আছে। এখন কথাটা হলো, তুমি যদি দেখো ব্যাপারটা যে নাহানু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা বন্ধু হব তোমাদের পৃথিবীর জীবনেও এবং পরকালেও। এখানে আমরা তাদেরকে দেখতে পাচ্ছি না, কিন্তু পরকালে তো দেখতে পাবো, জিনদেরকেও দেখতে পাবো, তারা আমাদের সহযোগী হবে। যারা এই ত্রয়ী মিলে, তো তিনে মিলেই তো একটা শক্তি আল্লাহর মানব অস্তিত্ব।
কথা বুঝছো তো? তাদের যে সমস্ত পারফরমেন্স আছে সে অনুযায়ী তাদেরকে পুরস্কার দেওয়া হবে, এইটুকুই। তো এখানে আমরা কি দেখলাম? কালু আলহামদুলিল্লাহ আল্লাযী সাদাকানা ওয়াদাহু, আয়াত 74-এ, 21-এ এরপরে আম্বিয়া।
সাদাকানা ওই পুরো শব্দ পুরোটাই ইয়ে করতেছেন না, পুরোটাই দেখতেছেন, তাসদিক না শুধু।
হ্যাঁ হ্যাঁ, কেন তোমার কাছে খারাপ লাগতেছে?
না না, খারাপ লাগতেছে না, পুরোটাই নেন, অসুবিধা নেই। ওখানে লেখা আছে তাসদিক।
তুমি দেখবা, ভালো লাগবে, তুমি দেখবা।
একুশে কত?
21-এর 9। আচ্ছা, 7 থেকে যাই আমরা। ওয়ামা আরসালনা কাবলাকা,
ওয়ামা আরসালনা ক্বাবলাকা
এবং পাঠাইনি আমরা আগে তোমার, ইল্লা বরং রিজালান, পুরুষ মানুষকেই, নুহি ইলাইহিম,
ইল্লা রিজালান নুহি ইলাইহিম
আমরা ওহী করতাম তাদের কাছে। ফাস আলু আহলা যিকরে,
ফাসআলু আহলা যিকরি
এ ব্যাপারে যদি কোনো সন্দেহ থেকে থাকে জিজ্ঞেস করো যারা এর আগে কিতাবের অধিকারী যারা। ইন কুনতুম লা তা'লামুন,
ইন কুনতুম লা তা'লামুন।
যদি হয়ে থাকো তোমরা এটা জানো না। খেয়াল করো, কোনো হুজুরের কাছে জিজ্ঞেস করতে বলেননি আল্লাহ, বলছেন আহলা যিকর। খেয়াল করো,
জি।
ওয়ামা জালনাহুম জাসাদান, এবং আমরা করিনি তাদেরকে এমন কোনো দেহের, লা ইয়াকুলুনা তোয়াম,
ওয়ামা জাআলনাহুম জাসাদান লা ইয়াকুলুনা আত-তাআম
হ্যাঁ তারা খেত না কোনো খাবার, লা ইয়াকুলুন খেত না তারা, তোয়াম কোনো খাবার, ওয়ামা কানু খালিদিন, এবং তারা ছিল না এমন যে তারা চিরন্তন জীবনের বা অনন্ত জীবন। সুম্মা সাদাকনাহুম আল ওয়াদা,
সুম্মা সাদাকনাহুম আল-ওয়াদা
খেয়াল করো, অতপর আমরা সত্য করে দেখিয়েছি তাদেরকে আমাদের ওয়াদা। ফাআনজাইনাহুম, তাই আমরা উদ্ধার করেছিলাম তাদেরকে, ওয়ামান নাশাউ,
ফাআনজাইনাহুম ওয়া মান নাশাউ
এবং যাকে যাকে আমরা ইচ্ছে করেছি, ওয়াহালাকনা আল মুসরিফিন,
ওয়া আহলাকনা আল-মুসরিফিন।
আর ধ্বংস করে দিয়েছি তাদেরকে যারা সীমালঙ্ঘন করেছিল। রেসালাতের যে সিনারিওগুলো, ভাইজান কি বুঝছেন ব্যাপারটা?
বুঝছেন এই ব্যাপারটা, নবী রসুলদের যে ব্যাপারটা সেইটা। তাহলে লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান,
লাকাদ আনজালনা ইলাইকুম কিতাব
যেহেতু এই আয়াতখানা এখানে আছে এই জন্য আমি আর বেশি পেছনে গেলাম না। তো সাদাকনাহুম আমরা পেয়ে গেছি আয়াত 9-তে। সুম্মা সাদাকনাহুম, অতপর সত্য করে দেখিয়েছি আমরা তাদেরকে, আল ওয়াদ, আমাদের অঙ্গীকার বা আমাদের ওয়াদা হলো। ফানজাইনাহুম, ওয়াদা কি ছিল?
ফাআনজাইনাহুম
আমরা তোমাদেরকে উদ্ধার করব। ওয়ামান নাশা, এবং তাকে তাকে যাকে আমরা ইচ্ছে করব।
ওয়া মান নাশাউ
ওয়া আহলাকনা আল মুসরিফিন, এবং ধ্বংস করে দেব আমরা যারা সীমা লঙ্ঘনকারী।
ওয়া আহলাকনা আল মুসরিফিন।
লাকাদ আনজালনা ইলাইকুম কিতাব,
লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবা
এখন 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 আমরা যে অবতীর্ণ করেছি তোমাদের প্রতি একখানি কিতাব, ফিহে যিকরুকুম,
ফীহি যিকরুকুম
কিভাবে নেবেন এটা? হে মানুষ, আমরা তোমাদের প্রতি এমন একখানি কিতাব পাঠাইয়াছি যাহাতে তোমাদেরই উল্লেখ রহিয়াছে, তোমরা কি বুঝিতে পারো না? তো তোমাদের কথাই বলা হয়েছে। তাহলে আমরা আমাদের ভাষায় বলি, কার্যত অবতীর্ণ করেছি আমরা এখন তোমাদের প্রতি এখানে কিতাব, এর মধ্যে আছে যিকরুকুম, ইতিহাস তোমাদের, তোমাদের ইতিহাস, সেই আদম থেকে নিয়ে তুমি পর্যন্ত প্রত্যেকটা যুগ এবং কালের প্রত্যেকটা ডাইমেনশনের ইতিহাস আছে। যিকরুকুম আফালা তাকিলুন, এর পরেও কি তোমরা বিষয়টা বুঝতে পারো না?
আফালা তাআকিলুন।
তো এখানে আমরা ওই সুম্মা সাদাকনাহুম আমরা শব্দ পেয়েছি আয়াত 9-তে। আমরা এখানে আবার একটু বিরতি নিই। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
ছোট ছোট করে।